আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের প্রাণের বসত বাড়ি জান্নাতের টুকরা মাকাম কুঞ্জের বর্তমান ভিউ অবস্থার মাকামকুঞ্জ সদস্যদের জন্য তুলে ধরতেছি। আমি দক্ষিণ সাইড থেকে মেইন রোড, যেখান দিয়ে আমাদের গাড়িগুলি ঢোকে এবং ভবিষ্যতেও ঢুকবে, সেই রাস্তা দিয়ে প্রবেশ করতেছি। এই যে গেটটা, এটা মাকামকুঞ্জের মেইন গেট। আমাদের চৌহট্টির ভিতরে যে যেই ফ্যাসিলিটি সম্পন্ন থাকবে, এই যে নিচের যেখানে আমি হাঁটাহাঁটি করতেছি, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর। এখানে গার্ডরুম এবং গাড়ি ঘোড়া থাকবে। তাছাড়া একটা বিশেষ ফ্যাসিলিটি মাকামকুঞ্জের জন্য সবার জন্য করা হয়েছে, সরকারি অনুমোদিত সাবমার্সিবল পাম্প সিস্টেম করা হয়েছে। সারা জীবন আমরা এখান থেকে আল্লাহর রহমতে পানি খেতে পারবো। এখন আমি এই যে চৌহট্টি দেখাচ্ছি, মেইন এটা আমাদের দক্ষিণ পাশের সীমানা প্রাচীর। দক্ষিণ পাশের সীমানা প্রাচীর থেকে আমি পশ্চিম দিকে যাচ্ছি। পশ্চিম দিক থেকে রাখা অবস্থা, চারিদিকে ছড়ানো ছিটানো কাজ চলছে। আমি আমাদের চৌহট্টিটা আবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে এই যে মদিনা ট্যাঙ্কি, এই পর্যন্ত আমাদের সীমানা, চারদিকে সীমানা। এর জমির আয়তন 6.17 কাঠা টোটাল। আমাদের স্টোর রুমের বর্তমান মজুদ যে অবস্থা, সিমেন্ট আছে কিছু, রড কাটিং করে রাখা হয়েছে, দোতলা সিঁড়ি রাস্তা। আমাদের গ্রিল তৈরি করে রাখা আছে, গ্রিলের কাজ চলমান।